আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, সিলেট ভ্রমণে একটা ভিডিও। এই ভ্রমণটা মূলত একদিনে একটা ভ্রমণ ছিল। সিলেটে হযরত শাহজালাল, শাহপরান, ভোলাগঞ্জ সাদা পাথর, এই তিনটা স্পট আমরা মূলত ভ্রমণ করি। তো এই ভ্রমণে আমরা কুমকুমারী বাজার কয়েকজন ব্যবসায়ী এবং তাদের ফ্যামিলির সদস্যরা অংশগ্রহণ করি। 24 তারিখ দিবাগত রাত 11টায় আমরা যাত্রা শুরু করি কুমকুমারী বাজার থেকে। যথাসময়ে আমরা উপস্থিত হই কুমকুমারী বাজারে এবং রাত্রি 11টার সময় আমরা আমাদের যাত্রা শুরু করি। তো প্রথমেই যাত্রা ছিল হযরত শাহজালাল মাজার শরীফ এবং মাঝে আমরা যাত্রা বিরতি দিই। এখানে যে যার মতো ইচ্ছা মতো একটা রেস্টুরেন্টে আমরা কিছু সময় অতিবাহিত করি। তো আমরা জাস্ট শুধু কফি খাই এবং এরপরে সকালে 9টার দিকে আমরা হযরত শাহজালাল মাজার শরীফে পৌঁছাই। তো এখানে মাজারে আমার দ্বিতীয়বার আসা হযরত শাহজালাল মাজার। আমার ছেলে মেজবা আজাদ প্রথমবার সিলেটে আসছে ঘুরতে, তো সে খুবই খুশি, উচ্ছ্বসিত। অবশ্য ঘুরতে গেলেই ও খুব খুশি হয়ে যায়। তো যাই হোক, এটা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এখানেই। তো যাই হোক, আমরা যতটুকু জানি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি খুব গুণী ব্যক্তি ছিলেন, ইসলামের জন্যে, ইসলাম প্রসারের জন্য অনেক ভূমিকা আছে তার। তো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে, একজন মানুষ যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়। তো আমরা যারা মাজারে যাই না কেন, আমরা এরকম কোনো নিয়ত করব না যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আমার জন্য কিছু করতে পারবে, আর যেহেতু উনি মারা গেছে অনেক আগেই, তো বরঞ্চ আমরা যদি তার জন্য দোয়া করি সেটা হয়তো কাজে লাগবে। এবং প্রত্যেকটা মানুষই যখন মারা যায় তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়, সে আল্লাহর কাছে আর কোনো কিছু চাইতে পারবে না। দুনিয়াতে যা চাওয়ার সেটাই তার চাওয়া শেষ। এরপরে শুধু আখিরাতের প্রহর গুনতে হবে। যাই হোক, সেগুলো অনেক ভিন্ন ধরনের কথা। আমরা যেহেতু ভ্রমণে গেছি একটু আনন্দ করব, মজা করব। তো এখানে শাহজালাল মাজারে অনেক কবুতর সাজ্জা, যে জালালি কবুতর, সেগুলো আমরা দেখতে পাই। এবং এখানে পুকুরে অনেক মাছ ছিল, বড় বড় গজার মাছ। তো এগুলোকে অনেক দর্শনার্থীরা খাবার টাবার দেয়।
এরপরে আমরা সেই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে ট্রলার যে ঘাট, যেখান থেকে ট্রলারে উঠে যেতে হয় সেখানে পৌঁছাই এবং আমরা একটা ট্রলারে উঠি এবং এখানে ৮ জনের একটা টিম করে ট্রলারে উঠতে হয়। ঘাট থেকে টিকিট নেওয়া লাগে, তো সেই অনুযায়ী আমার টিকিট নিয়ে আমরা ট্রলারে উঠে পড়ি আমাদের সেই গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। তো এখানে অনেক প্রাকৃতিক দৃশ্যগুলা বরাবরই আমার কাছে খুব ভালো লাগে। এক একটা জায়গার অনুভূতি এক এক রকম, পাহাড়ে গেলে একরকম, কক্সবাজারে গেলে একরকম, এটার অনুভূতি আরও ভিন্ন রকম। তো এর আগে সিলেট আমি অনেক আগে একবার আসছি, এটা সেকেন্ড টাইম, কিন্তু ভোলাগঞ্জে এই প্রথমবার আমার আসা। তো সবার সাথে আসতে পারছি, খুব ভালো লাগছে, ফ্যামিলি সহ। মেজবার আম্মু খুব এনজয় করতেছে। বাসে মেজবার আম্মু শুধু বলতেছে এখানে কি দেখার জন্য আমরা আসছি, তো কোনো জিনিসই তো দেখতে পারতেছি না, কি আছে এখানে। তো যখন আমরা ওই স্পটের কাছাকাছি যাই তখন সে বলতেছে যে না, এটা খুব ভালো লাগতেছে এখন। তো আসলে স্পটে যাওয়ার আগে বাসের মধ্যে জাস্ট ধুলাবালি, রাস্তায় জ্যামজট, গাড়ির হর্ন টর্ন, এছাড়া আর কোনো কিছুই ছিল না, তো ভালো না লাগারই কথা। যাই হোক, ট্রলারে করে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত যে জায়গা, সেই ভোলাগঞ্জ সাদা পাথর, এবং খুব সম্ভবত এই স্থানে পাথরই কিছুদিন আগে লুট হয়ে গেছিল, সেই পাথর বোধহয় যারা নিয়েছিল তারা আবার ফেরত দিয়ে গেছে, খুব সম্ভবত এইখানেরই নিউজে যতটুকু দেখছি। এখানে অসংখ্য পাথর এবং এখানে যে স্পটটা ভোলাগঞ্জ সাদা পাথর, সৌন্দর্যের অপরূপ সৌন্দর্যের যে স্থান, যেখানে হাজারো দর্শনার্থী, লাখো দর্শনার্থী প্রতি বছর এখানে ঘুরতে আসে। সেই সাদা পাথরের এই স্পটের তিন পাশেই হচ্ছে গিয়ে আপনার ভারতের বড় বড় পাহাড় ছিল এবং এই যে এখান দিয়েই নদী প্রবাহিত খালের মতো। বর্ষা মৌসুমে হয়তো আরও বেশি পানি হয় এবং এই পানিটা অনেক ঠান্ডা, এটা ঝর্ণার পানি, একদম ঠান্ডা এবং একদম স্বচ্ছ। এখানে হয়তো 2-5 হাত পানির নিচেও কি আছে স্পষ্ট দেখা যায়, এতটা স্বচ্ছ পানি। তো যাই হোক, এখান থেকে আসার পথে আমরা ট্রলারে থেকে অনেক দূর হেঁটে যেতে হয় এই স্পটটাতে, কিন্তু ফেরার সময় আমরা একটা নৌকা ভাড়া করি। একটা খালের মতো জায়গা আছে, এখান দিয়ে নৌকাটা আমাদেরকে নিয়ে আসে ট্রলার পর্যন্ত। তো এই দৃশ্যটা খুব মনোমুগ্ধকর ছিল, অসাধারণ, এক কথায় অসাধারণ দৃশ্য ছিল।
যাই হোক, এত ক্লান্ত হয়ে পরিশ্রম করে এত দূর আসা সার্থক। এই নেচারটা দেখার কারণে অসম্ভব সুন্দর দৃশ্য। তা আমরা ট্রলারে যেখান থেকে উঠছিলাম সেখানে আবার নামি। এরপরে এখানে একটা স্পেস আছে, সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের বর্ডার, ইন্ডিয়ার সীমানা পিলার। এরপরে এখান থেকে আমরা শাহপরান রহমতুল্লাহ আলাইহিন মাজার শরীফ ভ্রমণের জন্য বের হই। তো পথিমধ্যে আমরা একটা চা বাগান পরিদর্শন করি, এখানে কিছু সময় অতিবাহিত করি। এবং আসলে চা বাগানের জন্যে আমার মনে হয় শ্রীমঙ্গল সবচেয়ে বেস্ট। নাই মামার চাইতে কানা মামা ভালো একটা কথা আছে, প্রবাদ বাক্য। এটা হচ্ছে তারই একটা অংশ যে হয়তো শ্রীমঙ্গলে যাওয়া আজকে সম্ভব না এই ভ্রমণে। তো এখানে মাঝপথে একটা চা বাগান আমরা ঘুরলাম, তো বেশ ভালো লাগছে। হয়তো শ্রীমঙ্গলে আর এর চেয়ে অনেক অনেক সুন্দর সৌন্দর্য আছে। জায়গাটা শেষ করে আমরা সন্ধ্যার মাগরিবের সময় আমরা উপস্থিত হই শাহপরান মাজার শরীফে। তো এখানে আমরা মাজার শরীফ পরিদর্শন করি। এরপরে আমরা যদি ফেরার পালা। এবং বাসে সবচেয়ে মজার যে বিষয়টা আমরা সবাই এনজয় করি সেটা হচ্ছে একটা লটারি ছিল, সবাই অংশগ্রহণ করি, কিছু গিফট ছিল। বাচ্চা কাচ্চা বাদে টোটাল আমরা বাসের ভিতরে 38 জন ছিলাম। এর ভিতরে 10টা প্রাইজ ছিল, গিফট প্রাইজ ছিল। তো সবাই খুব আকর্ষণীয়ভাবে আমরা এটা অংশগ্রহণ করি। কার ভাগ্যে সেই আকর্ষণীয় গিফট রয়েছে সেটাই দেখার পালা। তো মেজবা আজাদও এখান থেকে দুইটা লটারি সংগ্রহ করে। সবাই খুব উচ্ছ্বসিত। কারা হবেন সেই ভাগ্যবান বা ভাগ্যবতী সেটাই দেখার পালা। এবং সবাই তাদের কুপনটা খোলার পরে দেখা গেল মেজবা আজাদ দুইটার মধ্যে একটা পেয়েছে আকর্ষণীয় গিফট। মেজবা এবং মেজবার আম্মু খুবই খুশি ছিল, মনে হচ্ছিল তারা ওয়ার্ল্ড কাপ জয় করে আসছে।
তো এইভাবেই আমরা সারাদিন অতিবাহিত করি এবং এটা ফেরার পালা ছিল। সন্ধ্যার পরে রাত্রে যখন আমরা রওনা দিই, সর্বশেষ যে আকর্ষণ সেটা। এবং আমার খালু উনি দুইটা ওনাদের লটারি ছিল, দুইটার মধ্যেই উনি গিফট পাইছে এবং সেই খুশি উনি। তো সারাদিন আমরা সবার সাথে অনেক মজা করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।